আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঈদ ধামাকা অফার নিয়ে, যেটা হচ্ছে আমাদের পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ সালে আমরা হিরোর সকল বাইকে অফার রেখেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টক পর্যাপ্ত পরিমাণে আছে হিরো এক্সট্রিম এবং প্রতিদিন আমাদের প্রচুর কাস্টমার এখান থেকে বাইক নিয়ে যাচ্ছেন এবং আপনারা অনেকেই অপেক্ষা ছিলেন যে ঈদ উপলক্ষে হিরোর Xtreme one twenty five R বাইকে অফার আসবে। হ্যাঁ, অফার এসে গেছে। আমরা আনন্দের সাথে আপনাদেরকে অফারটা সম্পর্কে জানাচ্ছি। এখন প্রতিটি Hero Xtreme one twenty five R বাইকে আপনারা পাচ্ছেন নিশ্চিত টু থাউজেন্ড টাকা ক্যাশব্যাক। That means এক লাখ একাত্তর হাজার পাঁচশো টাকায় আপনারা Xtreme one twenty five R বাইকটা কিনতে পারবেন ঈদের চাঁদ রাত পর্যন্ত। আর তার সাথে প্রতিটা বাইকের সাথে কিন্তু আমরা দিচ্ছি একটি আকর্ষণীয় টি শার্ট একদম ফ্রি। শুধু তাই না, তার সাথেও কিন্তু আমরা স্ক্র্যাচ কার্ডের বিশেষ সুবিধা রেখেছি নিলয় মোটরসের প্রতিটা আউটলেট থেকে স্পেশালি এক্সক্লুসিভলি, এবং এই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে কিন্তু আপনি নিশ্চিত একটা হিরোর বাইকের অ্যাক্সেসরিজ গিফট আইটেম পেয়ে যাবেন। সো আশা করি আপনারা আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসবেন আপনাদের প্রিয় এক্সট্রিম বাইকটা নেওয়ার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কি পরিমাণ বাইকের ডিসপ্লে এখনও আমরা রাখছি। এটা কিন্তু আমাদের মাত্র দু থেকে তিন দিন সময় লাগবে এই স্টকটা ক্লিয়ার করতে। এইভাবে কিন্তু প্রতি রেগুলার আমাদের কাছে বাইক আসছে। আমাদের হিরোর অথরাইজ সিগনেচার শোরুম যেটা তেজগাঁও অবস্থিত, আপনারা সবাই চিনেন, এই শোরুমটায় চলে আসবেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে সবচেয়ে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। আর তার সাথে কিন্তু আমরা একটা এক্সক্লুসিভ অফার দিচ্ছি, সেটা হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা এই বাইকগুলো পারচেস করতে পারবেন। ফিফটি পার্সেন্ট ক্যাশ আপনাকে পেমেন্ট করতে হবে, আর বাকি ফিফটি পার্সেন্ট আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে বারো মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট ইএমআই করে নিতে পারবেন। ব্যাংক ভেদে আপনি ছত্রিশ মাস পর্যন্ত নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা বারো মাস পর্যন্ত চেষ্টা করবো আপনাকে জিরো পার্সেন্ট ইএমআই করে দেওয়ার। তো আশা করছি আপনার স্বপ্নের এক্সট্রিম বাইকটা বুঝে নেওয়ার জন্য আজই আমাদের হিরো শোরুমে চলে আসুন আর বুঝে নিন আপনার প্রিয় Xtreme one twenty five R. So আজকে এই পর্যন্তই, দেখা হবে আশা করি। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর পরিশেষে একটা কথাই বলবো, হিরোর দেশ বাংলাদেশ।